অনলাইনে জন্ম নিবন্ধনের আবেদন। এই অনলাইনে জন্ম নিবন্ধনের আবেদন করার জন্য আপনি কোনো কম্পিউটার দোকানে গিয়ে আবেদন করেন অথবা ইউনিয়ন পরিষদে গিয়ে কিন্তু আবেদন করতে হয়। এখন এই আবেদন করতে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে তাহলে কিন্তু আপনার জন্ম নিবন্ধনটাও ভুল হয়ে যায়। আর একটা ব্যক্তির সবচেয়ে প্রাথমিক এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ ডকুমেন্ট হচ্ছে এই জন্ম নিবন্ধন, কারণ এই জন্ম নিবন্ধনের আলোকেই তার পরবর্তী ডকুমেন্টগুলো যেমন সার্টিফিকেট, এনআইডি কার্ড, এগুলো কিন্তু সেই জন্ম নিবন্ধনের ভিত্তিতে হয়ে থাকে। তাই খুব সতর্কতার সহিত এই জন্ম নিবন্ধনের আবেদন অনলাইনে করতে হয়। তাই আমি আপনাদেরকে সাজেস্ট করব অবশ্যই আপনি নিজেই আপনার হাতে থাকা অ্যান্ড্রয়েড ফোন দিয়ে অথবা আপনি কম্পিউটার, ল্যাপটপ যেটাই হোক আপনি সেটা দিয়েই আবেদন নিজে নিজেই করতে পারবেন। আর নিজে নিজে আবেদন করলে ভুল ত্রুটি হওয়ার সম্ভাবনা থাকে না। তো আজকের ভিডিওতে দেখাবো যে অনলাইনে আপনি নিজে নিজেই কিভাবে জন্ম নিবন্ধনের আবেদন করবেন তার টোটাল প্রসেস। সো ভিডিওটি অবশ্যই কন্টিনিউ করবেন এবং যদি আমার চ্যানেলটি এখন পর্যন্ত সাবস্ক্রাইব না করে থাকেন অনুরোধ করব অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনলাইনে আবেদন করার জন্য আপনি আপনার মোবাইলে থাকা যে কোনো একটি ব্রাউজার ওপেন করে নেবেন। তো প্রথমেই আমি একটি ব্রাউজার ওপেন করে নিব এবং ব্রাউজারে গিয়ে গুগল সার্চ বক্সে গিয়ে আমি লিখব B I R T H C E R T I F I C A T E, অর্থাৎ Birth Certificate লিখে আমি সার্চ করব। সার্চ করার পর প্রথমেই যে ওয়েব অ্যাড্রেস এসেছে B D R I S dot gov dot B D, এই ওয়েব অ্যাড্রেসে প্রবেশ করব। প্রবেশ করার পর এরকম একটি পেজ আপনার সামনে ওপেন হবে। এই পেজ থেকে আপনি যদি জন্ম নিবন্ধন এই মেনুতে চলে যান, এখানে দেখতে পারবেন যে জন্ম নিবন্ধন আবেদন, এই অপশনে আপনাকে ক্লিক করতে হবে। ক্লিক করার পর এরকম একটি পেজ ওপেন হবে। এখান থেকে আপনি দেখবেন জন্ম নিবন্ধনের জন্য আবেদন। আপনি নিম্নলিখিত কোন ঠিকানায় জন্ম নিবন্ধনের আবেদন করতে চান, একটা হচ্ছে জন্মস্থান আর একটা হচ্ছে স্থায়ী ঠিকানা। আপনি এই জন্ম নিবন্ধনের আবেদনটা আপনি জন্মস্থান সিলেক্ট করেও করতে পারেন, আপনি আপনার স্থায়ী ঠিকানা সিলেক্ট করেও করতে পারেন। তো আমি যদি স্থায়ী ঠিকানা সিলেক্ট করি সেটা দিয়েও আমি করতে পারবো, জন্মস্থান দিয়েও করতে পারবো। আবার এখানে দেখুন যে যারা দেশের বাইরে অবস্থান করছে, যে আপনি যদি বাংলাদেশ দূতাবাসে জন্ম নিবন্ধন আবেদন করতে চান তবে এটি নির্বাচন করুন। আমি যদি এখানে টিক দেই, টিক দেওয়ার পরে এখান থেকে আপনি কোন দেশে রয়েছেন এখান থেকে দেশ সিলেক্ট করে দিতে পারবেন। তো আমি ধরে নিচ্ছি যে আমি দেশের বাইরে না, আমি দেশের মধ্য থেকেই জন্ম নিবন্ধনের জন্য আবেদন করব। এই আবেদনটা আপনি আপনার সন্তানের জন্য করতে পারেন, আপনি আপনার নিজের জন্য আবেদন করতে পারেন।
তো আমি জন্মস্থান সিলেক্ট করে আমি এই পরবর্তী এই অপশনে আমি ক্লিক করব। ক্লিক করার পর এই পেজটি ওপেন হবে। এখানে হচ্ছে যে জন্ম নিবন্ধনের জন্য আবেদন, নিবন্ধনাধীন ব্যক্তির পরিচিতি, অর্থাৎ যার জন্ম নিবন্ধন করতেছেন তার এখানে পরিচিতি মানে এখানে তুলে ধরতে বলছে, মানে আপনাকে সঠিকভাবে এটা তার তথ্য দিয়ে ফিল আপ করতে হবে। তো প্রথমেই হচ্ছে যে নামের প্রথম অংশ বাংলায়, অবশ্যই এখানে আপনি আপনার এই ফিল আপ করার ক্ষেত্রে খুব সতর্ক সতর্কতার সহিত ফিল আপ করবেন, কেননা এখানে ভুল করলে কিন্তু আবেদন ভুল হবে, আপনার জন্ম নিবন্ধনটাও ভুলভাবে বের হয়ে আসবে। তো এখানে হচ্ছে যে প্রথমে নামের অংশ বাংলায় আমি সঠিকভাবে ধরুন লিখে দিচ্ছি। দেখুন, নামের প্রথম অংশ বাংলায়, এই পেজে আসার পর প্রথমেই হচ্ছে যে নামের প্রথম অংশ বাংলায় আপনি খুব সতর্কতার সহিত এই অংশটুকু ফিল আপ করবেন। মানে কোনোভাবেই নামের এই যে প্রথম অংশ বাংলায় এবং শেষের অংশ বাংলায়, ইংরেজি প্রথম অংশ, ইংরেজি শেষের অংশ, আপনি নামগুলো সঠিকভাবে ফিল আপ করবেন। এরপর হচ্ছে যে জন্ম তারিখ সিলেক্ট করতে বলেছে। এখানে যদি আপনি জন্ম তারিখ সিলেক্ট করেন, জন্ম তারিখ ধরে নিলাম যে আমি এই যে যদি এই এক সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ আমি রিসেন্ট মানে ধরুন যে আমার সন্তানের জন্য আমি জন্ম নিবন্ধনের আবেদন করব, তো এই ক্ষেত্রে এরকম একটি পপ আপ কিন্তু চলে আসবে। আপনি এই লেখাটা ভালোভাবে যদি পড়েন তাহলে কিন্তু বুঝতে পারবেন যে আপনার কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে আপনার সন্তানের জন্ম নিবন্ধন করার জন্য। তো এখানে হচ্ছে যে আপনি জন্ম তারিখ সিলেক্ট করেছেন এক সাত দুই হাজার চব্বিশ, অর্থাৎ এই জুলাই মাসের এক তারিখে মানে ধরে নিলাম যে আমার সন্তানের জন্ম হয়েছে, তার জন্ম নিবন্ধন আমি করব। তো এখানে জন্ম নিবন্ধন আবেদন সম্পূর্ণ করার জন্য নিম্নলিখিত ডকুমেন্টগুলো প্রয়োজন। আপনার কি নিম্নলিখিত ডকুমেন্টগুলো আছে কিনা সেটা জানতে চেয়েছে। তো এখানে প্রথমে বলেছে চিকিৎসা প্রতিষ্ঠানের ছাড়পত্র বা চিকিৎসা প্রতিষ্ঠান প্রদত্ত জন্ম সংক্রান্ত সনদের সত্যায়িত কপি, অর্থাৎ যাদের জন্ম হাসপাতালে সিজারের মাধ্যমে হয়ে থাকলে সেখান থেকে কিন্তু একটা ছাড়পত্র দেয়, তো সেটাই এখানে দিতে বলেছে, কিংবা ডাক্তার একটা প্রত্যয়নপত্র দিলে মানে সেটা এখানে তার জন্ম সনদের আবেদন করতে কিন্তু লাগবে। এরপর মানে এটি যদি নাও থাকে, যাদের নর্মাল ডেলিভারি অর্থাৎ বাসাতেই মানে সন্তান হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু তারা দিয়ে দিয়েছে যে ইপিআই কার্ডের সত্যায়িত কপি, অর্থাৎ আবেদন বার্থ অ্যাটেন্ডেন্টের প্রত্যয়ন, এখানে আপনি টিকা কার্ডও ব্যবহার করতে পারেন। এরপর তারপরে বলেছে পিতা মাতা, পিতা মাতা মহ, পিতা মহের দ্বারা স্বনামে স্থায়ী ঠিকানা হিসাবে ঘোষিত আবাসস্থলের বিপরীতে হালনাগাদ পরিষদের প্রমাণপত্র। মানে এখানে যে দলিলগুলো বলেছে আপনি বিস্তারিত পড়ে নেবেন। এখানে হচ্ছে যে সন্তানের জন্য করতে গেলে সন্তানের পিতার জন্ম নিবন্ধন সেটা লাগতে পারে, অথবা পিতার মাতার এনআইডি কার্ডের কপি, এখানে হচ্ছে যে স্থায়ী ঠিকানা প্রমাণের জন্য একটা চেয়ারম্যানের প্রত্যয়নপত্র আপনি মানে এখানে সাবমিট করতে পারেন। তো এরপর হচ্ছে যে আমার কাছে ধরে নিলাম যে এই ডকুমেন্টগুলো আছে, আমি এখানে ক্লিক করে দিব। ক্লিক করার পরে আপনি তারপরে বাদবাকি যে এই ফিল আপটা এটা করে নেবেন। পিতা মাতার আপনি কততম সন্তান, মানে যদি আপনার সন্তানের জন্য আবেদন করেন তাহলে সেটা কততম সন্তান সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে দিবেন। আর যদি আপনি নিজেই হন তাহলে আপনার নিজে কততম আপনি সন্তান আপনার পিতা মাতার সেটা আপনি এখানে দিয়ে দিবেন। এখান থেকে লিঙ্গ অবশ্যই পুরুষ, আমি ধরে পুরুষ মানে আমার ছেলের জন্য ধরে নিলাম যে আবেদন করতেছি। তো এরপর জন্মস্থানের ঠিকানা, এখানে হচ্ছে যে জন্মস্থানটা সিলেক্ট করে দিতে হবে। তো অবশ্যই দেশ বাংলাদেশ, বিভাগ, এভাবে আপনি আপনার অ্যাড্রেসটা এখানে ফিল আপ করে দিবেন। এরপর ফিল আপ করার পরে এভাবে সঠিকভাবে ফিল আপ করবেন অবশ্যই। ফিল আপ করার পরে বাসা ও সড়ক নাম্বার এটি আপনি চাইলে দিতে পারেন, না না দিলেও সমস্যা নেই, এখানে এটা ম্যান্ডেটরি, কারণ রেড মার্ক করা নেই। এরপর আপনি এই পরবর্তী এই অপশনে আপনি ক্লিক করবেন। তো এখানে কিন্তু এই জন্ম তারিখ আমার সন্তানের জন্য করতেছি, এখানে কিন্তু দুই হাজার একের উপরে যাদের জন্ম, মানে দুই হাজার একের আগে যাদের জন্ম তাদের ক্ষেত্রে কিন্তু একটু ভিন্নতা আছে, আমি সেটাও দেখাবো। তো এখানে যদি আমি পরবর্তী এই অপশন সিলেক্ট করি, করার পরে পরের পেজে আমাকে নিয়ে যাবে। এখানে পিতার জন্ম নিবন্ধন নাম্বার, এটাই হচ্ছে দুই হাজার একের যে পরে আর আগের পার্থক্য, সেটা এখন দেখাবো আমি। তো এখানে পিতার জন্ম নিবন্ধন নাম্বার, এখানে কিন্তু আপনি যদি আপনার সন্তানের জন্ম নিবন্ধন করতে চান এবং তার জন্ম যদি দুই হাজার একের পরে হয়ে থাকে তাহলে কিন্তু পিতামাতার জন্ম নিবন্ধন অবশ্যই লাগবে এবং সেই জন্ম নিবন্ধন অবশ্যই অনলাইনে থাকতে হবে। অর্থাৎ সহজভাবে বলতে গেলে আপনি যদি আপনার সন্তানের জন্ম নিবন্ধন করাতে চান তাহলে আপনার নিজের আগে জন্ম নিবন্ধন অনলাইনে থাকতে হবে এবং মায়ের অর্থাৎ মাতার জন্ম নিবন্ধনও অনলাইন করতে হবে। আর যদি দুই হাজার একের উপরে জন্ম হয়ে থাকে তাহলে এই এটার প্রয়োজন নেই, সেটি এখন দেখাবো। এখানে দেখুন যে এই যে অংশগুলো এটা কিন্তু আমি ফিল আপ করতে পারতেছি না, অর্থাৎ জন্ম নিবন্ধন নাম্বার যখন আমি দিব আমার পিতার মানে আমার নিজের জন্ম নিবন্ধন নাম্বারটা যখন এখানে বসাবো তখন এই এটা কিন্তু এই ফিল আপগুলো অটো ফিল আপ হয়ে যাবে। তো আমি ধরে নিলাম যে আমার জন্ম মানে আমি নিজের জন্য করব অথবা সন্তানের, মানে মোট কথা যে জন্ম তারিখ যদি দুই হাজার একের উপরে হয় তাহলে কি পরিস্থিতি দাঁড়ায় সেটি দেখাবো। তো আমি আবারও পূর্ববর্তী এই অংশ পূর্ববর্তীতে পূর্বে ফিরে গেলাম। যাওয়ার পরে আমার ধরে নিলাম যে জন্ম, সন্তানের জন্ম, এখান থেকে জন্ম সালটা সিলেক্ট করে দিব, যে জন্ম সালটা অবশ্যই দুই হাজার একের পূর্বে দিতে হবে।
আমার জন্ম তারিখ এখন এক এগারো দুই হাজার, আমি দুই হাজার মানে এটা সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে আপনার কাছে এই তথ্যগুলো আছে কিনা এরকম একটি পপ আপ আসবে। আমি এগুলো আছে এইটা আমি দিয়ে দিলাম। দেওয়ার পরে এই সঠিকভাবে এগুলো ফিল আপ করার পরে আপনি যখন এখন পরবর্তী অংশে যদি আপনি ফিল আপ করেন, মানে পরবর্তী অংশে যান, এখানেও দেখুন জন্ম পিতার জন্ম নিবন্ধন নাম্বার চেয়েছে। আপনি এটা যদি নাও দেন এখন আপনি আবেদন কিন্তু মানে নেক্সট স্টেপে আপনি যেতে পারবেন। কারণ এখানে দেখুন যে পিতার নাম বাংলায়, এটা কিন্তু আমি এখানে চাইলে লিখে দিতে পারবো। তো আমি ধরুন যে আমার দুই হাজার একের পূর্বে জন্ম, অর্থাৎ দুই হাজার সালে জন্ম, আমি এখানে আমার পিতার নাম বাংলায় ইংরেজি, অর্থাৎ এই ধাপগুলো আমাকে ফিল আপ করে নেক্সট স্টেপে আমি চলে যাব। কিন্তু আপনার জন্ম তারিখ যদি দুই হাজার এক থেকে শুরু করে এখন এই সময়ের মধ্যে হয়, তাহলে কিন্তু অবশ্যই পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার লাগবে। তো এখানে আমি পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার, যেহেতু আমার জন্ম দুই হাজার সালে দিয়েছি, তাই এখানে এই পিতার নাম এখন বাংলায় বসিয়ে দিব। ওকে, পিতামাতার নাম এখন দেখুন আমি পিতামাতার নাম বসিয়ে দিয়েছি। পিতামাতার নাম বসানোর পরে এখানে পিতার জাতীয় পরিচয়পত্রের নাম্বার দিতে বলেছে। এটা মাস্ট, মানে অবশ্যই আপনাকে দিতে হবে না, যেহেতু রেড মার্ক নেই আমি এটা দিব না। তো এখান থেকে পিতার জাতীয়তা এটা সিলেক্ট করে দিব, অবশ্যই বাংলাদেশি জাতীয়তা, মাতার জন্ম মানে জাতীয়তাও বাংলাদেশি। এরপর যদি আমি নেক্সট স্টেপে মানে পরবর্তীতে ক্লিক করি, আমি কিন্তু সেটা যেতে পারছি। কিন্তু আমার জন্ম যদি দুই হাজার একের পরে হতো, তাহলে কিন্তু পিতামাতার জন্ম নিবন্ধন নাম্বার না দেওয়া পর্যন্ত আমি নেক্সট স্টেপে আসতে পারতাম না। তো যাই হোক, নেক্সট স্টেপে আসার পর জন্মস্থানের ঠিকানা ও স্থায়ী ঠিকানা একই। এই আপনার জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা যদি একই হয়ে থাকে তাহলে আপনি এখানে টিক দিয়ে দিবেন, দিলে এটা অটো ফিল আপ হয়ে যাবে। আর যদি জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা ভিন্ন হয় তাহলে আপনি এটা লিখে দিবেন। তো আমি ধরে নিলাম জন্মস্থান এবং স্থায়ী ঠিকানা একই। এরপর স্থায়ী ঠিকানা ও বর্তমান ঠিকানা একই কিনা, যদি স্থায়ী ঠিকানা আর বর্তমান ঠিকানা আপনার ভিন্ন হয় তাহলে এটা ফিল আপ করে দিবেন। তো আমি যেহেতু ভিডিও এমনিতেই লম্বা হয়ে যাচ্ছে, তো আমি এখানে টিক চিহ্ন দিয়ে দিলাম যে আমার স্থায়ী ঠিকানা এবং বর্তমান ঠিকানা একই। তো অটো ফিল আপ হয়ে গেল। এরপর আমি পরবর্তী স্টেপে চলে যাব। আবেদন আবেদনাধীন ব্যক্তির সহিত সম্পর্ক কি? আমি যদি আমার সন্তানের জন্য আমি জন্ম নিবন্ধনের আবেদন করি তাহলে আমি এখানে অন্যান্য এই অপশনটা সিলেক্ট করে দিব। আর যদি আমি নিজের জন্য আবেদন করি তাহলে এই নিজ এই অপশনটা আমি সিলেক্ট করে দেব। দেখুন নিজ সিলেক্ট করলে কিন্তু অটো এখানে নাম চলে আসতেছে। আর যদি আমি আমার সন্তানের জন্য বা অন্য কারোর জন্য আবেদন করি, অন্যান্য দিলে এখানে জন্ম নিবন্ধন নাম্বারটা দিতে হবে, তারপর জাতীয় পরিচয়পত্র নাম্বার, অর্থাৎ আমার সন্তানের জন্য আমি আবেদন করলে এখানে আমার জন্ম নিবন্ধন নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বার এবং আমার জন্ম তারিখ এখানে দিয়ে দিতে হবে। তো ধরে নিলাম যে আমি এখানে নিজে নিজের আবেদন করতেছি, আমি নিজ এটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে দেখুন সংযোজন, অর্থাৎ এখন আপনাকে ফাইল আপলোড দিতে বলছে। এই জন্ম নিবন্ধন করার জন্য কি কি ফাইল প্রয়োজন সেটা আপলোড দিতে হবে। তবে এখানে একটা নোট দিয়েছে তারা যে শুধুমাত্র image file J P G, J P G, J P E G ও পিএনজি ফরম্যাটে আপনি দিতে পারবেন। আর অবশ্যই আপনি যখন মোবাইল দিয়ে ক্যামেরায় ছবি উঠাবেন সেটা তো জেপিজি ফরম্যাটেই থাকবে, তবে এটা পিডিএফ ফাইল কিন্তু এখানে নেবে না। আর অবশ্যই মানে ছবির সাইজ সর্বোচ্চ দুই মেগাবাইটের মধ্যে থাকতে হবে। অনেকে ছবির রেজুলেশন বেশি দেওয়ার কারণে এখানে কিন্তু দুই মেগাবাইটের উপরে কিন্তু ছবির সাইজ হয়ে থাকে, সেক্ষেত্রে কিন্তু তারা এই মানে এখানে সেই ছবিটা কিন্তু দিতে পারবে না, মানে এখানে আপলোড ফেল দেখাবে। তো যাদের এই ছবি তোলার পরেও আপনি যদি চান এই ইমেজকে কনভার্ট করে আপনি রেজুলেশন ঠিক রেখে ইমেজ কনভার্ট করে নিতে পারবেন, ফাইল সাইজ কমিয়ে দেবে, সেটি এখন দেখাবো। তো ব্রাউজারে গিয়ে আপনি লিখবেন S Q U double O S H, অর্থাৎ কোষ। এখন স্কোশ বলেন আর স্কাউশ বলেন, এই স্কোশ লেখার পর এই ওয়েবসাইটে আপনাকে নিয়ে আসবে। এই ওয়েবসাইটে ঢোকার পর আপনি এখানে দেখবেন যে এখন ইমেজ এখানে সিলেক্ট করে দিতে বলছে। তো আপনি এই ইমেজে এখানে ক্লিক করলে এখান থেকে আপনি একটা ইমেজ, যে কোনো একটা ইমেজ আপনি সিলেক্ট করে দিতে পারবেন। এই কাজটা আপনি মোবাইল দিয়েও করতে পারবেন। তো এখান থেকে আমি একটা ইমেজ সিলেক্ট করে দিচ্ছি। সিলেক্ট করার পরে এখন এই ইমেজের কোয়ালিটি কিন্তু ঠিক রাখবে, এটা একটু আমি জুম কমিয়ে দিব। ওকে, জুম কমিয়ে দিলাম। দেওয়ার পর এই ইমেজের সাইজ হচ্ছে ওয়ান পয়েন্ট টু ওয়ান। এখন দেখাচ্ছে যে এই ইমেজের size one point two one. এটা এখন কমিয়ে নেওয়ার জন্য আপনি এখানে দেখুন যে এখান থেকে এই যে থ্রি মানে তিনশো উনচল্লিশ কিলোবাইট এই ইমেজটা আমি করতে পারবো। তো এখানে এই ডাউনলোডে এখন ক্লিক করলে আপনি এই যে ইমেজটা পেলেন, এখানে কিন্তু এই ইমেজের সাইজ মাত্র তিনশো উনচল্লিশ কিলোবাইট। তো যাই হোক, এখন এই সংযোজনে যদি আপনি ক্লিক করেন, ক্লিক করার পর আপনি সেই প্রথমে হচ্ছে যে বাচ্চার জন্য জন্ম নিবন্ধন করলে অবশ্যই তার টিকা কার্ড দিতে হবে, অথবা তার হাসপাতাল থেকে যে ছাড়পত্র সেটি দিতে পারে। আর যদি আপনার নিজের জন্যই যদি আপনি করে থাকেন তাহলে অবশ্যই বয়স এবং নাম প্রমাণের জন্য আপনার কাছে কি কি ডকুমেন্ট আছে সেই ডকুমেন্টগুলো দিতে হবে। সেটা হচ্ছে যে অবশ্যই আপনার যদি সার্টিফিকেট থাকে, জেএসসি হোক, পিএসসি হোক, অথবা এসএসসি সার্টিফিকেট হোক, যে সার্টিফিকেট হোক সেই সার্টিফিকেটটা এখানে আপনি দিয়ে দিবেন। এরপর পিতা মাতার এনআইডি কার্ড দিতে পারেন।
এরপর চেয়ারম্যান থেকে একটা প্রত্যয়ন দিতে পারেন, অর্থাৎ যদি আপনার সার্টিফিকেট না থাকে তাহলে বয়স প্রমাণের জন্য আপনি যে কোনো একটি মেডিকেল রিপোর্ট আপনি সেটা দিতে পারেন। তো যাই হোক, আমি এখান থেকে যে ছবিটি মানে কনভার্ট করলাম সেটি আমি এখান থেকে সিলেক্ট করে দিলাম। তো এরপর এই তো আমি প্রথমে একটা ফাইল আপলোড করে দেওয়ার পর এখানে ফাইল টাইপ, এখানে দেখুন যে চিকিৎসক কর্তৃক ওই যে প্রথমে যে আপনি মেনু দেখেছিলেন সেখান থেকে ধরে নিলাম যে আমার টিকা কার্ড মানে এখানে অথবা সার্টিফিকেট যেটাই হোক এখানে দিয়ে দিলাম। ফাইল টাইপটা সিলেক্ট করার পর আমি যদি স্টার্ট এই অপশনে যদি আমি টাচ করি, দেখুন যে এটা কিন্তু অ্যাড হয়ে গেল। এরপর আরো একটি ফাইল আমি অ্যাড করে দিব, যে ধরে নাও আমার সার্টিফিকেট আছে, অর্থাৎ বয়স এবং নাম প্রমাণের জন্য আপনার কাছে কি ডকুমেন্ট আছে সেটা এখানে দিয়ে দিলেই কিন্তু হয়ে যাবে। এখন জন্ম নিবন্ধন করাটা অনেক আগের থেকে এখন কিন্তু প্রসেসটা অনেক মানে সহজ। তো যাই হোক, আমি আর একটা ফাইল এখানে দিয়ে দিলাম। তো এটি হচ্ছে সিলেক্ট করে দিলাম, অর্থাৎ আপনাকে এখানে দুইটা ফাইল কিন্তু অ্যাড করতে হচ্ছে। করার পর এই স্টার্ট এই অপশনে ক্লিক করার পর ফাইল কিন্তু অ্যাড হয়ে গেল। এখন যদি এখানে পরবর্তী এই অপশনে ক্লিক করি, করার পরে এখানে বলেছে যে আবেদনপত্রটি সাবমিট করার পূর্বে সকল তথ্য সঠিক আছে কিনা একবার আপনাকে চেক করে নিতে বলেছে, এগুলো আপনি দেখে নেবেন। এবং শেষের দিকে এখানে হচ্ছে যে আপনার ইমেইল নাম্বার চেয়েছে, আপনি ইমেইল নাম্বার দিতেও পারেন নাও পারেন, তবে অবশ্যই এখানে মোবাইল নাম্বার, আপনার মোবাইল নাম্বারটি দিয়ে দিবেন। এই কারণ এই নাম্বারে মোবাইল নাম্বার এখানে দিয়ে এই ওটিপি পাঠান, এখানে যখন আপনি ক্লিক করবেন আপনার ফোনে একটি ওটিপি কোড যাবে, সেই ওটিপি কোড এখানে টাইপ করে সেই ওটিপি কোড এখানে টাইপ করে দিয়ে আপনি এই সাবমিট এই বাটনে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফাইলটি কিন্তু সাবমিট হয়ে যাবে। ফাইলটি সাবমিট হয়ে যাওয়ার পরে আপনাকে একটা আইডি নাম্বার দিবে, সেই আইডি নাম্বারটা খুব যত্ন করে সংরক্ষণ করবেন এবং আপনাকে এই আবেদনপত্র প্রিন্টের একটা অপশন দিবে, সেটা ডাউনলোড করে প্রিন্ট করে নেবেন। এই ডাউনলোডকৃত ফর্মটি এবং আপনি যে ডকুমেন্টগুলো এখানে অ্যাড করে দিলেন তার মানে কপিগুলো নিয়ে আপনি ইউনিয়ন পরিষদে জমা দিয়ে দিলেই আপনার কিন্তু মানে কিছুদিনের মধ্যেই এই জন্ম নিবন্ধন তারা দিয়ে দিবে। তো এই হচ্ছে জন্ম নিবন্ধন আবেদনের নির্ভুল প্রসেস আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এরপরে যদি কোনো কিছু জানার থাকে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। তো আজকের ভিডিও এ পর্যন্তই, আপনারা অবশ্যই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।